তো আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একটি নতুন তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে সমস্ত আধার কার্ড হোল্ডার আছেন সকলকে আধার কার্ডের জন্য আপডেট করার জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। তো সেখানে বাচ্চা অর্থাৎ চাইল্ড আধার এবং অ্যাডাল্ট আধার সমস্ত যে সমস্ত আধার কার্ডের হোল্ডার আছেন সকলকে আধার কার্ডে আপডেট করতে হবে। তো এই নোটিশে কী কী বলা হয়েছে এবং নোটিশে কবে প্রকাশিত হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা ভিডিও দেখাতে চলেছি।
কী কী পরিবর্তন করা হয়েছে এবং কী কী আপডেট করতে হবে তার সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা ভিডিওটিতে দেখাতে চলেছি।
তো আপনার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও পাওয়ার জন্য, এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন আমরা দেখে নিই যে নোটিফিকেশানে কী কী বলা হয়েছে uidai এর তরফ থেকে। তো দেখুন, একটা নোটিশ প্রকাশিত হয়েছে সিএসসি ভিএলই সার্ভিসদের জন্য, অর্থাৎ আধার সার্ভিস থেকে একটা নোটিশ পাবলিকেশন করা হয়েছে। Unique Identification Authority of India uidai। বিজ্ঞপ্তির বিষয় হচ্ছে আধার কার্ডের বিবরণ সংশোধন সংক্রান্ত নির্দেশিকা। ভারত সরকারের নির্দেশিকা অনুসারে Unique Identification Authority of India Aadhaar card সম্পর্কিত বিবরণ নিম্নলিখিত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি করেছে। নাগরিকের গোপনীয়তা এবং তথ্য সুরক্ষার কথা মাথায় রেখে এই পরিবর্তনগুলো করা হয়েছে। তো uidai তরফ থেকে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এবং সেখানে যে কর্মকর্তারা আছেন তাদের তরফ থেকে জানানো হয়েছে নাগরিকের তথ্য সুরক্ষার ক্ষেত্রে কিছু গোপনীয়তা এবং কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে আধার কার্ডে। তার মধ্যে এক নম্বর হচ্ছে পারিবারিক বিবরণের সংশোধন। 18 বছরের কম বয়সী ব্যক্তিদের আধার কার্ডে পিতার নাম আগের মতোই থাকবে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে 18 বছর ও তার বেশি বয়সী ব্যক্তিদের আধার কার্ড থেকে পিতার বা স্বামীর নাম মুছে ফেলা হবে। এই তথ্য অন্তত রেকর্ডে অভ্যন্তরীণ রেকর্ডের জন্য নিরাপদ রাখা হবে। তো এক নম্বরে বলা হয়েছে দেখুন যে 18 বছরের কম বয়সী যে সমস্ত আধার কার্ড হোল্ডার আছেন তাদের পিতার নাম আগের মতো থাকবে, অর্থাৎ তাদের পিতার নাম আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকবে। এবং 18 বছরের বেশি বয়স যাদের আছে তাদের আধার কার্ড থেকে তাদের পিতা এবং মহিলাদের স্বামীর নাম মুছে ফেলা হবে। এবং মুছে ফেলা হবে অর্থাৎ এখানে মুছে ফেলা মানে সার্ভার থেকে তুলে দেওয়া হবে না, এটা হচ্ছে আধার কার্ডে যে কপি আপনার কাছে আছে সেখানে আপনার আধার কার্ডের পিতার নাম থাকবে না, সেটা 18 বছরের বেশি যে সমস্ত ব্যক্তি আছেন তাদের জন্য। জন্ম তারিখে একটি নতুন পরিবর্তন করা হয়েছে। জন্ম তারিখে পরিবর্তন যেটা করা যায়, এখন আধার কার্ডে কেবলমাত্র জন্ম বছর প্রদর্শিত হবে, অর্থাৎ আপনার যদি জন্ম 1/1/1992 হয় তাহলে কেবলমাত্র আপনার 1992টা দেখাবে, 1/1 আর দেখাবে না। আধার কার্ডে জন্ম তারিখ এবং মাস প্রদর্শিত হবে না। তো 1/1/1992 যদি কারো জন্ম সাল থাকে তাহলে সেখানে একটা মুছে দেওয়া হবে, শুধুমাত্র 1992টা শো করবে আধার কার্ডের মধ্যে। 3 তারিখ, 3 নম্বরে যেটা হচ্ছে বাস্তবায়নের তারিখ। এই সংশোধিত ব্যবস্থাটি 15 আগস্ট 2025 থেকে সমগ্র ভারতে বাস্তবায়িত হবে। অর্থাৎ 15 আগস্ট থেকে এই নোটিফিকেশনটি সম্পূর্ণ ভারতবর্ষে লাগু করা হবে। প্রয়োজনে নাগরিকদের নিকটতম আধার তালিকাভুক্ত সংশোধন কেন্দ্রে যোগাযোগ করে তাদের আধার কার্ডের বিবরণ জন্য আপডেট করার জন্য নোটিফিকেশন দেওয়া হচ্ছে। তো আপনাদের যাদের আধার কার্ড রয়েছে সকলকে আপনাদেরকে কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে তারা যেন তাদের নিকটবর্তী আধার সেন্টারে গিয়ে সেখানে তাদের আধার কার্ডগুলোকে সংশোধন করে নেয় এবং এই যে নোটিশ প্রকাশিত হয়েছে এই নোটিশের আওতায় তাদের আধারগুলোকে নিয়ে আসা হয়। লাস্ট এখানে বলা হয়েছে এই সমস্ত আধার কার্ডে প্রদর্শিত তথ্যের সাথে সম্পর্কিত সমস্ত মূল রেকর্ড uidai ডেটাবেসে সংরক্ষণ করা হবে। আরও তথ্য ও নির্দেশিকাগুলির জন্য অনুগ্রহ করে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.uidai.gov.in এটা দেখুন এবং টোল ফ্রি নাম্বার 1947-এ যোগাযোগ করুন। তো এটা হচ্ছে মূল উদ্দেশ্য হচ্ছে নাগরিকের।